যারা কনস্ট্রাকশনে কাজ করে, বিল্ডিংয়ের কাজ করে, ইলেকট্রিক কাজ করে, তাদের তারা তাদের ক্ষেত্রে এগুলো ব্যবহার হয় ড্রিলের জগতে।
জি জি আচ্ছা, অর্থাৎ ড্রিলের জগতে সেরা একটা আইটেম নাকি?
জি জি,
এসিআই তো সারা বাংলাদেশের নাম্বার ওয়ান।
লাগবে না।
টেকনিশিয়ান বায়রা থেকে শুরু করে যারা হচ্ছে পার্সোনালি ইউজ করতে চাচ্ছেন, অফিসের সব জায়গায় কিন্তু এটা একটা করে রেখে দেওয়া দরকার আমার মনে হয়।
জি জি,
তো আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। অথেন্টিক প্রোডাক্ট, কিউআর কোড দেওয়া আছে ওনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো ভিজিট করে আপনারা একটা একটা রিভিউ কিন্তু দেখে নিতে পারেন।
যে কোনো সমস্যা হলে আপনার বাসা বাড়িতে গিয়ে কোম্পানির প্রতিনিধি আছে, তারা নিজে গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
জি, সার্ভিস করবে। দেখি পয়েন্টগুলো কোথায় কোথায়।
জি
দেখেন এখানে স্ক্রিনশট নিয়ে রাখবেন, পয়েন্ট আছে সারা বাংলাদেশে, চৌষট্টি জেলায় পয়েন্ট পেয়ে যাবেন।
জি, চৌষট্টি জেলায়।
ওকে, যারা নিতে চাচ্ছেন এত সুন্দর একটা আউটলুকের মধ্যে বক্স সহকারে এই প্রোডাক্টটা অবশ্যই কিন্তু ভিজিট করে নিতে পারেন।
এখানে
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি A C I tools smart tools and accessories dealer পয়েন্টে, আর আমাদের সাথে আছে আব্দুল গফুর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের ভিডিওতে গফুর ভাই কি থাকতেছে আমাদের দর্শকদের জন্য?
আজকে আপনাকে দেখাবো ACI smart Rotary হ্যামার।
আচ্ছা, এটার কাজটা কি মূলত ভাই?
এটা হচ্ছে আপনার যারা কনস্ট্রাকশনে কাজ করে, বিল্ডিংয়ের কাজ করে, ইলেকট্রিক কাজ করে, তাদের তারা তাদের ক্ষেত্রে এগুলো ব্যবহার হয় ড্রিলের জগতে।
জি জি আচ্ছা, অর্থাৎ ড্রিলের জগতে সেরা একটা আইটেম নাকি?
জি জি
এসিআই তো সারা বাংলাদেশের নাম্বার ওয়ান।
জি
ওকে, দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে A C I smart tools power tools, এখানেও ব্র্যান্ডিং করা আছে। আটশো ওয়াট হবে এটা না?
জি,
আচ্ছা, কি কি অপশন আছে সকল কিছু জানিয়ে দেবেন আজকের ভিডিওতে। আনবক্সিং করে ফেলবো।
ঠিক আছে।
এন্ড এইটার যে প্যাকেজিংটা করছে ভাই, মাথা নষ্ট প্যাকেজিং করছে।
এটা প্যাকেজিং এর ক্ষেত্রে আপনার ব্যবহার করতে অনেক কমফোর্টেবল আর কি,
আচ্ছা, এটার মধ্যে টুলস সহ আপনি যাবতীয় সকল কিছু নিতে পারবেন এটার মধ্যে।
সকল কিছু নিতে পারবে। জি,
মানে এই জিনিসটা যদি নেন, এই প্রোডাক্টটা কিনেন, তাহলে আর এক্সট্রা করে কিছু কিনতে হবে না।
না এক্সট্রা কিছু লাগবে না।
টেকনিশিয়ান বায়রা থেকে শুরু করে যারা হচ্ছে পার্সোনালি ইউজ করতে চাচ্ছেন, অফিসের সব জায়গায় কিন্তু এটা একটা করে রেখে দেওয়া দরকার আমার মনে হয়।
জি জি
তো আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। অথেন্টিক প্রোডাক্ট, কিউআর কোড দেওয়া আছে ওনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো ভিজিট করে আপনারা একটা একটা রিভিউ কিন্তু দেখে নিতে পারেন। তো আমরা আনবক্সিং শুরু করি।
জি
ওকে, হ্যাঁ, এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে খুব সুন্দরভাবে, smart tools, A C I smart power tools. দেখেন বক্সটা দেখেন, এটা বডিটা কি ফাইবার নাকি?
জি জি জি, এটা হেভি।
আচ্ছা, একদম হেভি না ভাই? লক করার অপশন আছে এখানে?
জি, ওখানে লক করার অপশন আছে, খোলার কোনো, জি বিটকেচের মতোই অপশন আছে, খোলার কোনো চান্স নাই।
আচ্ছা, একদম ব্রিফকেস খুলতেছেন নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, খুলে ফেলেন।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনাদের সামনেই কিন্তু শো হয়ে গেছে এত সুন্দর সুন্দর টুলসের কালেকশন। তো কি কি অপশন আছে ভাই এটাতে?
মানে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার স্কেল, আপনার কত মেজারমেন্ট স্কেল, কতটুকু আপনি ডিল করবেন সেই ক্ষেত্রে মাপার জন্য এটা কাজে লাগে।
স্কেল, এটা মেজারমেন্ট স্কেল। আচ্ছা জি জি, মানে অন্য কোনো ব্র্যান্ডের কি এগুলা দেয়?
হ্যাঁ, মোটামুটি সব যেগুলো ব্র্যান্ডের মাল এগুলোর সাথে পাবেন আর কি।
আচ্ছা ঠিক আছে, এই ইকুইপমেন্টটা পাচ্ছেন।
জি,
তারপর এটা হচ্ছে মেইন বডিটা,
তারপরে তারপরে পাবেন আপনি এটার সাথে পাঁচটা বিট পাবেন।
পাঁচটা বিট দেয়।
জি, যেমন নর্মালি আপনার বিটের কোনো ড্রিলের সাথে এগুলো নাই, পাঁচটা, জি
আচ্ছা, মানে একটা দিতে পারে বড় জোর, কিন্তু এসিআই ব্র্যান্ডিং করা, দেখেন এসিআই কোম্পানির তরফ থেকে পাঁচটা বিট দিয়ে দিচ্ছে।
পাঁচটা বিট আছে। এই যে এটা হচ্ছে আপনার এটাকে বলে সেনি, সেনি বিট।
ঠিক আছে, আর বিটগুলো তো অনেক মোটা। আচ্ছা,
এটার ক্ষেত্রে এটা ব্যবহার হয় আপনার ফ্লোর ভাঙার জন্য।
কোথায়? ফ্লোর ভাঙার জন্য।
জি,
আচ্ছা,
এখানে দুইটা আছে, এই দুইটা আপনার ফ্লোর ভাঙার কাজে ব্যবহার করা হয়।
আর এটার কাজটা কি? ফ্লোর ভাঙার জন্য, মানে ফ্লোরটা ভাঙার জন্য জাস্ট এই যে ড্রিলটা দিয়ে ধরে রাখলে সমানে ভাঙতে থাকবে আর কি।
জি, ফ্লোর ভাঙা বা ছাদ, জি ফ্লোর ভাঙা বা ছাদ ভাঙা, হ্যামার ড্রিলের যেটা কাজ হয় সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর
তারপর আপনি নর্মালি বিট যেগুলো যেগুলো ড্রিলের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ নাইন এম এম বিট,
জি জি, এগুলা কোন প্লেসে? জাস্ট এই যে ওয়ালের জন্য। আচ্ছা
তারপর হচ্ছে ten M M bit
আচ্ছা, এইখানেও কিন্তু ten M M branding করা আছে একদম।
bit জি,
তারপর
তারপর হচ্ছে eight M M bit.
Eight M M.
জি, তিনটা বিট পাবেন ওয়াল ভাঙার জন্য এগুলা।
আচ্ছা, তিনটা বিট দিছে আর দুইটা হচ্ছে ওয়াল ভাঙার জন্য।
হ্যাঁ
ঠিক আছে। আর এখানে আপনি স্কেল, মেজারমেন্ট স্কেল পাচ্ছেন, সাথে বডি পেয়ে যাচ্ছেন, user manual guide, warranty card, সকল কিছুই থাকবে।
জি, এই এটা হচ্ছে আমাদের
মেন বডিটা।
মেন বডি।
আচ্ছা, অন অফ সুইচটা কোথায় আছে?
এটা হচ্ছে on off switch.
G,
On off switch অনেক ক্ষেত্রে আপনার ধরে রাখতে অনেক সময় লাগে, সেক্ষেত্রে আপনি এটা চাপ দিয়ে এটা লক করে দিলে পরে এটা আর আপনার চাপ দিয়ে ধরে রাখতে হবে না।
আচ্ছা, চাপ দিয়ে ধরতে হবে না, জাস্ট লক হয়ে গেছে।
না না, এই যে লক হয়ে গেছে, হ্যাঁ সুইচ লক হয়ে গেছে, এই যে খুলে গেছে।
বাহ, সুন্দর। আচ্ছা, অনেকেই ভাই আমাকে কোশ্চেন করে যে ভাই আমরা তো ড্রিল মেশিন কিনি, দেখা গেছে গরম হয়ে যায়, প্রচুর গরম হয়ে যায়, ধরে রাখতে পারে না, তো এটা কি গরম হবে?
আমি আলহামদুলিল্লাহ অনেকগুলা বিক্রি করছি, এটা সুনামের সহিত ব্যবসা করে আসছি।
আচ্ছা,
যেমন না, যেমন লোকাল যে ভিট আপনার ড্রিল মেশিনগুলো আছে নবাবপুর, এগুলো অনেক গরম হয়ে যায়, কাস্টমারের একটা কমপ্লেন থাকে, সেক্ষেত্রে এটার কোনো কমপ্লেন নাই।
এই পর্যন্ত কমপ্লেন পাইছেন কোনো? জি জি, আচ্ছা, জি, কমপ্লেন পাইছেন না।
না,
আচ্ছা, এখানে কি অপশন দিয়েছে মূলত?
এটা হচ্ছে আপনি হ্যামারের অপশন, এ হচ্ছে হ্যামার, এ হচ্ছে নর্মাল, এ নর্মাল।
হ্যামার অপশন। জি, আচ্ছা, মানে স্পিড বাড়ানো যাবে, কমানো যাবে।
যেমন আপনার কমানো যাবে, স্পিড যদি আপনি উল্টা ঘুরাইতে চান সেক্ষেত্রে এটা ব্যবহার করতে হবে, এটা হ্যাঁ উল্টা, এই যে এই যে এখন যদি এই যে ইয়ার ফিল্ট্রেশন
ঠিক আছে। আচ্ছা, স্পিডটা বাড়বে বা উল্টা ভাবে ঘুরবে। ঠিক আছে, এই পাশেরটা। ওকে, এয়ার ভেন্টিলেশন আছে এটার মধ্যে। ওকে, এখানে ব্র্যান্ডিং করা আছে ACI Smart Rotary hammer আটশো ওয়াট, দুইশো বিশ ভোল্টের আটশো ওয়াটের।
আটশো ওয়াট,
আর এটার আরপিএম কত আছে সবকিছুই কিন্তু দেওয়া আছে।
পাঁচ হাজার পাঁচ হাজার আরপিএম।
ওকে, এখানে ডিটেলসে সবকিছুই দেওয়া আছে। এছাড়াও কিন্তু এটার মধ্যে দুইটা কালারের দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন করা আছে।
এটা ব্ল্যাক প্লাস ব্লু মিক্সড হওয়ার কারণে এটা সহজে ময়লা হবে না।
জি, আচ্ছা, আপনি যে ধরছেন মানে হাত ব্যথা করতেছে এরকম কিছু লাগতেছে?
না না, এটা ধরার জন্য অনেক কমফোর্টেবল।
কমফোর্টেবল, মানে ওয়েটটা কি বেশি নাকি অনেক?
জি জি, না বেশি না।
একদম পারফেক্ট।
এটা আপনার একটা দেওয়া আছে, এটা দিয়ে আপনি এই যে, জি এটা ধরার জন্য।
বাহ, এটাও দিছে। এটা কিসের জন্য? এটা কি মানে রিমুভও করা যাবে?
জি জি,
আচ্ছা, হ্যান্ড করার জন্য না, এটা দিয়ে জি হাতুড়ির মতো আর কি।
এটা হলো আপনি হাতুড়ি ধরে এইভাবে ধরে আপনি এইভাবে বিট চালাবে আর কি।
আচ্ছা আচ্ছা, মার্কেটে তো ভাই আটশো ওয়াটের অনেক প্রোডাক্ট আছে, আটশো ওয়াট, এক হাজার ওয়াট, এটা কি পারফেক্টলি কাজ করবে আটশো ওয়াট নাকি কম বেশি কাজ করবে?
এটা হচ্ছে আপনার ল্যাবে পরীক্ষিত। মার্কেটে আপনার লোকাল যে মালগুলো আছে এগুলো ওয়াট বেশি দেওয়া থাকে, এটা আপনার এটা মানে লেখার সাথে মালের সাথে মিল নাই।
জি জি। আচ্ছা, দেখা গেছে বারোশো, পনেরোশো, দুই হাজার ওয়াট আছে। আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার একবার ল্যাবে পরীক্ষিত মাল, ব্র্যান্ডে ব্র্যান্ডই।
মানে ব্র্যান্ড তো ব্র্যান্ডই, মানে কোনো কারচুপি নাই এটার মধ্যে।
না না,
আচ্ছা ঠিক আছে, যারা অথেন্টিক প্রোডাক্ট কিনতে চাচ্ছেন একদম হান্ড্রেড হান্ড্রেড, তারা চাইলে কিন্তু এসিআই স্মার্ট টুলসের এই প্রোডাক্টটা কিনতে পারেন।
জি,
আর এটা কি সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে?
আপনি বাংলাদেশের বাংলাদেশের যে কোনো প্রান্তে পাবেন।
ডিলার পয়েন্ট আছে?
আর ওয়ারেন্টির ক্ষেত্রে সিক্স মান্থ ওয়ারেন্টি আছে।
ছয় মাসের ওয়ারেন্টি, কিন্তু নর্মাল প্রোডাক্টে তো ওয়ারেন্টি দেয় না।
জি, নর্মাল প্রোডাক্টে ওয়ারেন্টি দেয় না,
আচ্ছা ঠিক আছে, এসিআই দিচ্ছে ছয় মাস, এর মধ্যে সার্ভিসটা কিভাবে নিতে পারবে যদি কোনো সমস্যা হয়?
ছয় মাস ওয়ারেন্টি। সার্ভিসের ক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন।
আচ্ছা ঠিক আছে,
এখানে লেখা আছে six six month warranty.
Six month warranty. আচ্ছা
ছয় মাসের মধ্যে আপনি যে কোনো সমস্যা হলে আপনার বাসা বাড়িতে গিয়ে কোম্পানির প্রতিনিধি আছে, তারা নিজে গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
জি, সার্ভিস করবে। দেখি পয়েন্টগুলা কোথায় কোথায়, দেখেন এখানে স্ক্রিনশট নিয়ে রাখবেন, পয়েন্ট আছে সারা বাংলাদেশেই, চৌষট্টি জেলায় পয়েন্ট পেয়ে যাবেন।
জি জি, চৌষট্টি জেলায়।
ওকে, যারা নিতে চাচ্ছেন এত সুন্দর একটা আউটলুকের মধ্যে বক্স সহকারে এই প্রোডাক্টটা অবশ্যই কিন্তু ভিজিট করে নিতে পারেন।
এখানে ম্যানুয়ালি আপনার ক্যাটালগ দেওয়া আছে,
আচ্ছা ঠিক আছে।
এটা কিভাবে ব্যবহার করা হয়, কোথায় ব্যবহার করা হয়, এগুলো সব কিছু এখানে দেওয়া আছে।
আচ্ছা, এছাড়াও আরো বিস্তারিত জানতে হলে আমরা তো নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সকল কিছু দেওয়া থাকবে।
জি অবশ্যই। জি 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 জি
আপনারা যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে আরো বিস্তারিত জানতে পারবেন।
জি
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা হচ্ছে এরকম স্মার্ট প্রোডাক্টগুলো এসিআর পক্ষ থেকে এসিআর ব্র্যান্ডিং করা স্মার্ট প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।